চাচা দেশের কি অবস্থা ভালো না যারা দেশের ভালো করবে তারা সবাই জেলে আর জানোয়ারের দল সব বাইরে রক্তচার দল শরীরে রেখে হাল মুজিব ভাই তাজুদ্দিন শরীর দুর্বল কিন্তু মনের জোর ঠিক আছে ভেব না ও হো ভাড়াই তো দেয়নি আপনি শেখ মুজিব সিনতে পারে নাই আপনি মুক্তি পাইছেন এইবার আমরাও মুক্তি পাব ভাড়া নিব না হরিক কি বলেন ভাড়া নেবেন না কেন সারা জীবন বুক খোলা কইতে পারমু শেখ মুজিব আমার রিক্সায় চড়ছে ভাড়া নিলে জিনিসটা কোয়া শান্তি পাব না আসি আসসালামু আলাইকুম আমাদের সভাপতি মাওলানা ভাষানী সাধারণ সম্পাদক শামসুল হক সহ অনেকেই জেলে এই দুর্দিনে মুজিব ভাইকে আমরা ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব দিতে চাই আলো এসে গেছে এখন মুজিব সাহেব সারাদেশে আলো জ্বালাবেন মতো আওয়ামী লীগকেও পুনর্গঠন করবেন আমাদের অনেক কিছু নতুন করে শুরু করতে হবে আবারও জেলায় মহকুমায় যেতে হবে দলের যেসব নেতাকর্মী গ্রেফতার হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়াতে হবে আপনাদের সমর্থন চাই দুর্গমগিরি কান্তারু মরু দুস্তর পার হে লঙ্গিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়া দুর্গমুগির আমাদের সাফ কথা পূর্ব পাকিস্তানের হাতে আরও ক্ষমতা যায় এই সম্মেলন সফল করতে অনেকেই কাজ করছে তবে মজিবর যা করছে তার তুলনা নাই এখন তাকে আরও দায়িত্ব নিতে হবে ধন্যবাদ ভাসানি সাহেব আওয়ামী লীগ এখন পাকিস্তানের সবচেয়ে বড় দল সামনে নির্বাচন তাই মাওলানা ভাষানি সভাপতি থাকবেন আর সাধারণ সম্পাদক আপনারাই তো বলে দিলেন তাহলে আমিও বলি শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাথে আমি বলি আওয়ামী লীগকে অসাম্প্রদায়িক দল করতে হবে সব ধর্মের মানুষের জন্য দোয়ার খুলে দিতে হবে আমরা ঢাকায় রাজধানী চাই আর্মির হেডকোয়ার্টার চাই সেন্ট্রাল ব্যাংকের হেড অফিস চাই রাষ্ট্রভাষা বাংলা চাই নির্বাচনে মোট তিনশো নয়টা আসন মহিলাদের জন্য নয়টা সংরক্ষিত মুসলিম আসন দুশো আঠাশটা হিন্দুদের তিরিশটা শিডিউলড কাস্ট ছত্রিশটা আমাদের কিন্তু এসব সংরক্ষিত আসন নিয়েও ভাবতে হবে পাক্কা হিসেব ভেরি গুড মুজিব আমাদের মার্কা নৌকা আর তো থাকবে একুশটা দফা একুশে ফেব্রুয়ারির সাথে মিল রেখে তাহলে চলো আমরা ডিস্ট্রিক্ট ট্যুরে বাইর হয়ে পড়ি উত্তরবঙ্গ থেকে শুরু করব। কি বলো আসসালামু আলাইকুম বাবা আমার এই ঘরে তোমার একটু বহন লাগব খাও বাবা গায়ে